পারি না।
নাকি খাবার দিয়ে যাচ্ছি? এখানে রাখলে মানুষ আছে না, নিবে না?
আচ্ছা, আমি আসতে পারি না বাবা। ও বড় ভাই, আমার দুইটা পাও নাই। আহারে ও বড় ভাই, মাওলা রে, ও ভাই, আমার দুইটা পাও নাই। আল্লাহ যে আশা করে খয়রাত দিয়া গেছে আল্লাহ, আল্লাহ রে, তবে আশা পুরা কর। আহারে বাবা, আল্লাহ রে, ও ভাই, আমার দুইটা পাও নাই। বড় ভাই, মাওলা রে, হ্যাঁ, আল্লাহ যে আশা করে খয়রাত দিয়া গেছে আল্লাহ, আল্লাহ গো, তবে আশা পুরা কর। বাবা রে, আমার দুইটা পাও নাই বাবা, আমি আসতে পারি না। আহারে ও বড় ভাই, আল্লাহ রে, হ্যাঁ, ও ভাই, আমি আসতে পারি না।
নাকি খাবার দিয়ে যাচ্ছি?
আল্লাহ,
এখানে রাখলে মানুষ আছে না, নিবে না?
আচ্ছা, আল্লাহ, হায় আল্লাহ, মাওলা রে, হ্যাঁ, যে আশা করে খয়রাত দিয়া গেছে আল্লাহ, আল্লাহ তুমি আশা পুরা করো। হায় মাওলা রে, আল্লাহ গো, আল্লাহ, এ মাওলা, আল্লাহ রে, হ্যাঁ, আল্লাহ, আমার দুইটা পাও নাই। ও ভাই, আমি আটতে পারি না। বাবা, মাওলা রে, হ্যাঁ, আল্লাহ, আমার দুইটা পাও নাই। বড় ভাই, আল্লাহ রে, হ্যাঁ, ও ভাই, আমার দুইটা পাও নাই। মাওলা গো, যে আশা করে খয়রাত দিয়া গেছে আল্লাহ, ও মাওলা, তুমি আশা পুরা করো। হায় আল্লাহ, মাওলা রে, হ্যাঁ, ও ভাই, আমার দুইটা পাও নাই। বড় ভাই, বাবা রে, বাবা, আমি আটতে পারি না। বড় ভাই।
আমার খাবারটা খুশি হয়ে খাবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসছি, কিন্তু আমাদের কাছে তো কোনো টাকা নাই, বুঝছেন? এখন আমরা তো গাড়িতে উঠে ফেলছি, কিন্তু আপনাকে বলা হয়নি। এখন আমাদের কি এখানে নামাই দিবেন নাকি সিভিক্স নিবেন?
কীভাবে যাবেন লাগলে টাকা পরে দেবেন, সমস্যা নেই তো।
কোনো সমস্যা নাই?
না, সমস্যা নেই,
তাতে আপনার ফ্যামিলির কোনো সমস্যা হবে না?
সমস্যা হবে না, আল্লাহর উপর ভরসা।
আচ্ছা আচ্ছা, সবকিছু আল্লাহর উপর ভরসা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন। তো আপনি এরকমের কতদিন এখানে এভাবে চালাচ্ছেন? কতদিন?